থাকি এবং আমাদের এই হচ্ছে মানে এই হচ্ছে প্রজেক্টটি। তো এখানে হচ্ছে আমরা আধুনিকভাবে যে চাষাবাদগুলো করি এবং যে হচ্ছে ফসলগুলো আছে প্রত্যেকটা কিন্তু আমরা খুবই দক্ষতার সাথে এবং হচ্ছে স্প্রে শিডিউল, তারপরে মালচিং পেপার, আধুনিক পদ্ধতিতে যে চাষাবাদগুলো আছে সেগুলো কিন্তু করে থাকি। তো দেখতে পাবেন আপনারা যে আমরা কিন্তু একই আজকে থাম্বনেল দেখে দেখতে পাচ্ছেন হয়তো বা আজকে কি টপিক নিয়ে কথা বলবো। এখানে হচ্ছে আমরা হচ্ছে শসা এবং তরমুজ দুটো একসাথে করা আছে, যা কিন্তু আমরা হলো খুবই আধুনিকভাবে আমাদের হচ্ছে চাষাবাদগুলো করে থাকি। এবং দেখছেন যে শসার গাছ কত সুন্দর আছে মাশাআল্লাহ, তার সাথে কিন্তু তরমুজের গাছগুলো খুবই সুন্দর আছে। এই দেখতে পাচ্ছেন তরমুজের গাছ। তো এখানে হচ্ছে আমরা কিন্তু আধুনিকভাবে চাষাবাদ করি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর ফসল ফলন হয়ে আছে। তো আমরা কিন্তু জানি যে আপনারা কিভাবে চাষাবাদ করবেন এবং কোন পদ্ধতিতে চাষাবাদগুলো করবেন এবং কিভাবে চাষাবাদগুলো করবেন, এই জিনিসগুলো বাস্তবে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি সবকিছু কিন্তু বলে দেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তরমুজ ঝুলে আছে, এখানে হচ্ছে শসার ফলনগুলো দেখেন। এখানে কিন্তু আমরা চাষাবাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা টেকনিক্যাল অবলম্বন করি যে কোন ফসল কিভাবে করবেন, কোন হচ্ছে চাষাবাদ কিভাবে হবে, এই জিনিসগুলো আমরা কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালে দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সামরিন জাতের শসাগুলো আমরা করেছি, যা হলো agro one সিড প্রোভাইড করে। এখানে দেখবেন যে প্রত্যেকটা গাছে কিন্তু চার পাঁচটা ছয়টা করে ফল হচ্ছে আছে, যা হারভেস্ট করা যাবে। আজকে আমরা হারভেস্ট করব। এই দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু তরমুজগুলোও আছে। এখানে হচ্ছে চাষাবাদ কিভাবে করতে হয়, বেড ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, কিভাবে মাটি দিতে হয়, কিভাবে সার দিতে হয়, এই জিনিসগুলো কিন্তু বাস্তবে আপনারা প্র্যাকটিক্যালে কিন্তু জিনিসগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা হচ্ছে সবসময় স্প্রে শিডিউলগুলো ব্যবহার করি, কোন স্প্রেতে কখন ব্যবহার করবেন, কোন শিডিউলে কি ম্যানেজমেন্ট এবং হচ্ছে কোন হচ্ছে সারগুলো দিবেন আপনারা, যে খাদ্যগুলো নিতে পারে। এছাড়াও দেখেন আপনারা এই আমাদের কাছে কিন্তু টমেটো এই সিজনে কিন্তু আমরা টমেটো হারভেস্ট করতেছি। এই যে দেখবেন যে ভিতরে ভিতরে কিন্তু অনেক টমেটো আছে, যা কিন্তু আমরা হচ্ছে হারভেস্ট করতেছি মোটামুটি বিশ দিন আগ থেকে। এখানে আমরা হচ্ছে এই জিনিসগুলো দেখাই যে আপনারা দেখেন যে আমাদের যে স্প্রে শিডিউল বা স্প্রে হচ্ছে মেনটেনগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে এবং ভালো আছে। আমরা কি করি, আমরা কিন্তু এই জাতগুলো সিলেকশন করি এবং এই চারাগুলো অথবা বীজ, এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের পলি হাউস, যেখানে চারা উৎপাদন হয়। আপনারা আমরা কিন্তু সারা বাংলাদেশে চারা ডেলিভারি দিয়ে থাকি, যে হচ্ছে বাসের মাধ্যমে অথবা ট্রেনের মাধ্যমে। আর হচ্ছে যারা শিডিউল স্প্রেগুলো নেয় তারা কিন্তু অবশ্যই এই স্প্রে শিডিউলগুলো আমরা এই বাসের মাধ্যমে সরি হচ্ছে স্টেড ফাস্টে দিয়ে দিই।
তো এই পরিমাণে যারা ফলনগুলো দেখতে পাচ্ছেন যে আমরা ইউরো কার্ড ব্যবহার করছি, তারপরে হচ্ছে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতেছি, কোন ফসলগুলো ব্যবহার করতেছি এবং হচ্ছে কি এই যে এখানে দেখেন একটা গাছে, এই গাছটাতে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে কিন্তু ছয়টা ফল আছে। এগুলো কিন্তু যদি আমরা হারভেস্ট করে দিই তাহলে কিন্তু এই যে এই ফলগুলো সেটিং হয়ে যাবে। তো এই হলো অবস্থা। মানে কিছু কিছু দিক আছে টেকনিক্যাল দিক, যেগুলো আপনার মাথায় রাখতে হবে এবং ভালোভাবে চাষাবাদ করতে হবে। তো এখানে আমরা চাই যে আপনারা সবসময় আমাদের পাশে থাকুন এবং দেখুন যে হচ্ছে আমরা কিভাবে কাজগুলো করি এবং এই কাজগুলোর সাথে আপনারা কিন্তু নিজেরা তাল মিলিয়ে করতে পারেন। এবং যদি পরামর্শ লাগে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one three zero one eight double seven double one five. যে নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো প্র্যাকটিক্যাল দেখতে পাবেন এবং হচ্ছে পরামর্শ ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।